আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সমস্ত গুণগান সে মহান আল্লাহ তাআলার জন্য, যে মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সৃষ্টি করেছেন এবং সুস্থ রেখে অনুষ্ঠানে বসার তৌফিক দান করেছেন। সে মহান আল্লাহ তাআলার প্রতি ছোট্ট একটি শব্দ দ্বারা শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর লাখো দরুদ সালাম বর্ষিত হোক আমাদের প্রাণপ্রিয় নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। সম্মানিত উপস্থিতি, আজ আমি আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে একটি আয়াত এবং হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি। আমি এর বাংলা অনুবাদ বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয় সকল কাজই নিয়তের উপর নির্ভরশীল। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে উক্ত আয়াত এবং হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমার বয়স কত?
6।
6 বছর। তোমার নাম?
তাহমিদ।
তাহমিদ, সুন্দর নাম। ঠিক আছে, তো আমাদের সবার দোয়া থাকবে তোমার প্রতি, আমাদের জন্য তুমি দোয়া করবা।
আচ্ছা, সবাই দোয়া করবেন আমার জন্য।